ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে শ্রীপুর উপজেলা বিএনপির বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার বিকেলে শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে একটি বিজয় র্যালি বের হয়ে শ্রীপুর উপজেলা পরিষদ চত্বরের কেন্দ্রীয় শহীদ মিনারে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মনোয়ার হোসেন খান। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান হাসান ইমাম সুজা, আলমগীর হোসেন, পিকুল খান, জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও জেলা আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট এম.এ. রশিদ, মাগুরা জেলা ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি শামসুল আলম, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা আহ্বায়ক কমিটির সদস্য আশরাফুল আলম জোয়াদ্দার, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির সদস্য শ্রীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বদরুল আলম হিরো, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ খন্দকার আব্বাস উদ্দিন প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার খলিলুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক চৌধুরী রেজাউল হক মিন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান মোল্লা, সাবেক প্রচার সম্পাদক হেমায়েত হোসেন জঙ্গি, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাজিদ হাসান আবু, শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক জিয়াউল হক ফরিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, সদস্য সচিব জোয়াদ্দার শাহ আলম তুফান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বদরুল আলম লিঠু, উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান মুকুল, সদস্য সচিব কে.এম. রুমানুর রহমান বিপ্লব, ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক সহসভাপতি ও উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মইনুল ইসলাম সুজন, সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার সাহেব আলী, শ্রীপুর উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক সেলিম রেজা, সদস্য সচিব সাইদ লস্কর, তাঁতি দলের আহ্বায়ক ইকবাল হোসেন ও সদস্য সচিব জাহাঙ্গীর হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সজীব খান টুকু, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনায়েত আলী মোল্লা, সদস্য সচিব হেমায়েত আলী, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সদস্য সচিব রায়হান রিঙ্কু প্রমুখ।
এছাড়াও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা র্যালিতে অংশগ্রহণ করেন।
বেশ কয়েকজন ছাত্রনেতা শহীদ হয়েছেন এবং আপনারা জানেন তারা প্রত্যেকেই বিএনপি পরিবারের সন্তান। সেই জন্য আমরা গর্বিত, একই সাথে আমরা অত্যন্ত মর্মাহত এবং সেই পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। আমরা আল্লাহর কাছে এই ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের ওই শহীদদেরকে শহীদের মর্যাদা দিয়ে বেহেশত নসিব করেন।
তারেক রহমান সাহেব বলেছিলেন যে একটি অদৃশ্য শক্তির মোকাবেলা আমাদের করতে হবে, এটা বলেছিলেন তো নাকি? 2-3 দিন আগে আপনারা বুঝতে পেরেছেন, আমরা চাই একটি যৌক্তিক সময়ে একটি যৌক্তিক সংস্কারের পরে নির্বাচন হোক, কিন্তু আমাদের সাথে থাকা একটি দলের নেতা সদম্ভে ঘোষণা করেছেন, আমরা নির্বাচনে যাবও না, নির্বাচন হতেও দেব না। অদৃশ্য শক্তি দৃশ্যমান হচ্ছে। কি আপনারা শুনেছেন কে বলেছে এই বক্তব্য? আর আল্লাহ, কেউ জানে না এরকম একটা কথা কে বলেছে। জামাত ইসলামের সমাবেশ থেকে ডাক্তার মাসুদুর রহমান সাহেব গত 2-3 দিন আগে তাদের সমাবেশে ঘোষণা করেছেন যে আমরা নির্বাচনে যাবও না, নির্বাচন করতেও দেব না। আমি জনাব তারেক রহমান সাহেবের আমাদের প্রতি যে নির্দেশনা আপনাদের কাছে জানাই যাই, আমি এবং আমার সদস্য সচিব আমাদেরকে তারেক রহমান সাহেব কিছুদিন আগে ডেকেছিলেন। উনি জানেন এই সমস্ত ষড়যন্ত্র হবে। উনি শুধু একটি দাবি করেছেন যে যত ষড়যন্ত্রই হোক না কেন, আমার বিএনপি যদি ঐক্যবদ্ধ থাকে, এই সমস্ত আস্ফালনে কোনো কাজ হবে না। বাংলাদেশের মাটিতে জামাতে ইসলাম কেন, কোন রাজনৈতিক দলের এই ক্ষমতা নাই যে যারা নির্বাচন হতে দেবে না, এরকম শক্তি ইনশাল্লাহ কারো নাই।